শীত পড়ে গেছে, তো আমি এখন বের করব কম্বল। শীতের জন্য কম্বল না বের করলে গায়ে দেবো কি, রাত্রে এমনি হয় না করা। এটা এটা পরবি তো, গায়ে দিবি তো?
হ্যাঁ।
এটা হচ্ছে আমার মেয়ে। এত টাইট টাইট করে সব ঢোকাইছি যে বের করা যাচ্ছে না, ভরে গেছে পুরো। এটা তো পলিথিন দিয়ে রাখা হয়েছিল মনে হয় না?
হুম।
আর কম্বল পাতলা পাতলা দুটো আছে, ওইগুলো বের করতে হয়, কষ্ট হয়ে যাচ্ছে। লাঠিটা দিয়ে টেনে টেনে বের কর। এটা হচ্ছে ছোট, এটা রোদ্দুরে দেবো একটু, কারণ এগুলো পুরোনো তো, পুরোনোগুলো একটু রোদ্দুরে না দিলাম না। আর একটা কোথায়, এই জায়গায় তো রাখা ছিল। এইসব বের করা, ঢোকানো, গুছানো ঝামেলা।
সত্যি আমি আজকাল খুব জিনিস ভোলা শিখেছি। দেখো লাঠিটা আবার ঢোকাতেই মনে নেই, তালা টালা দিয়ে রেখে দিয়েছি। লাঠিটা হারিয়ে যাবে না বাইরে থাকলে বলো?
লাঠি তো ঢোকালাম না, বাইরে থাকলে আবার মনে থাকে না।
বলো তো সারাদিন তোমাদের সঙ্গে একটু টাইম দিই, ফেসবুক মামাকে টাইম দিই না, তাই মাথা টাথা গেছে খারাপ হয়ে।
এই দুটো রোদ্দুরে দিয়ে আসি, আবার ছাদে যাব।
কিন্তু ফেসবুক মামা আমাকে একটু দেখেও না।
এই দুটো পাতলা আছে, সবসময় তো আর মোটাটা নেওয়া যায় না, ওটা হচ্ছে মেয়ের জন্য, ওর ভালো লাগে। তো আমরা এগুলো ছাদে দিয়ে আসি, তোমরা চলো।
অনেক কষ্টই করতে হয় সংসারে, তাই না বলো? আমাদের আর সুখ কোথায় যে বসে শুয়ে থাকবো, করতেই থাকি।
চপ্পল পরিনি, ঠান্ডা লাগতেছে পায়ে।
আমাদের সিঁড়িতে আবার ধরার জন্য সাপোর্ট নেই, ভীষণ ভয়। তো আমি কম্বলগুলো নিয়ে চলে এসেছি ছাদে। সুন্দর সুন্দর মিষ্টি রোদ চলে এসছে, শীতের সময় সুন্দর রোদ, বাস আর কি চাই। তো গরম গরম হবে একটু, তো রোদ টোদ দিয়ে একদম ঝরঝরে করে নেব কম্বলগুলো। যতই ধোয়া থাকুক না কেন, এমনি ধোয়াই কম্বলগুলো, তবুও একটু রোদ্দুরে দিলে আমার খুব ভালো লাগে। আর এই পাতলা পাতলা কম্বলগুলো তো আমি ধুতে ধুতেই নষ্ট করে দিয়েছি। কম্বল বেশি ধুতে নেই, কিন্তু কী করবো, আমার ভালো লাগে না আর কি, ওই সারা বছর গায়ে দিয়ে তারপরে না ধুয়ে রাখা, এই কারণেই ধুয়ে দিয়েছি। আর ভাবছি আজকে তাহলে একটু রোদ দিয়ে তারপরে ওটাকে যাই হোক ঘরে আর কি গায়ে দেওয়ার জন্য ইউজ করবো। তো এই কারণেই ভাবছিলাম কদিন থেকেই নেবো নেবো, ছাদে মনেই থাকছে না। তো রাত হলে আবার যে পাতলা কম্বল আছে সেইগুলোই গায়ে দিই, কারণ ভীষণ কুঁড়ে হয়ে গেছি, ইচ্ছা করে না, দিনে মনেও থাকে না। তো যখন মনে পড়েছে তখন আর দেরি করিনি, ঝট করে নিয়ে চলে এসেছি আমি ছাদে।
শীতের ব্যবস্থা হয়ে গেল,
ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ একটু পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ঠান্ডা পড়ে গেছে, তোমাদের ওখানে ঠান্ডা পড়ে গেছে, কষ্ট হয়ে গেছে সিঁড়িতে নিয়ে এসে মেলে দিতে কষ্ট হয়ে যায়।